কোথায় যাইতেছো?
কক্সবাজার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ঘুরতে যাচ্ছি মেয়েদেরকে নিয়ে কক্সবাজার।
কক্সবাজার।
কোথায় যাচ্ছ?
কক্সবাজার।
তুমি কোথায় যাচ্ছ?
ঘুরতে। বাজার।
কোথায় যাচ্ছ?
বাজার।
কক্সবাজার।
বাজার। বাজার।
কক্সবাজার?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
এই তো আমাদের গাড়ি ছেড়ে দিছে। দেখছেন ক্যান্টনমেন্টের ভিতরে কত সুন্দর সুন্দর জায়গা। এই তো গেটে আইসা গাড়িটা দাঁড়াইছে। যারা যারা যাইতে ইচ্ছুক প্রত্যেক শুক্রবার আর শনিবার এখান থেকে বাসে করে তাদেরকে কক্সবাজার নিয়ে যায়। আর এই তো আমার মেয়ে স্কুলের সামনে দিয়ে যাচ্ছি, দেখছেন এই রাস্তা ধরে ওই ইয়েতে যাওয়া যায়, কি বলে টেকনাফ যাওয়া যায়। এই রাস্তাটার নাম হচ্ছে লিং রুট। লিং রুট হয়ে সবসময় কক্সবাজার যাওয়া যায়। দেখছেন কত সুন্দর সুন্দর পাহাড় দেখা যাইতেছে, অনেক উঁচু উঁচু পাহাড় এগুলা, দেখছেন? যেই দিকে চোখ যায় শুধু উঁচু উঁচু পাহাড় আর সুন্দর সুন্দর গাছগাছালি দেখা যাইতেছে, দেখছেন? এই এলাকা পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকার মানুষ উঁচু উঁচু পাহাড়ের উপর বাড়ি বানায়, তারপর এখানে তারা বসবাস করে। ওই দেখেন পাহাড়ের উপরে বাসা বাড়ি, দেখছেন? আর দূরে দেখা যাচ্ছে ট্রেনের রাস্তা, দেখছেন? এই দিয়ে ট্রেন যায়, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আর এই তো এটা হচ্ছে র্যাবের কার্যালয়, কক্সবাজার র্যাব, দেখছেন? সুন্দর দেখতে, তাই না? এই দেখেন প্লেন যেন এখানে বসে আছে, তাই না? আর এই তো কক্সবাজারের ডলফিন মোড় পার হয়ে চলে যাচ্ছি সুগন্ধা বিচের দিকে। এই দেখেন, দেখছেন আকাশটা কি কালো অন্ধকার হয়ে আছে, পুরো আকাশটা মেঘে ঢেকে গেছে, দেখছেন? মনে হয় বৃষ্টি আসবে। এই দেখেন কত সুন্দর রাস্তা, দেখছেন? প্রায় কাছাকাছি চলে আসছে সুগন্ধা বিচের সামনে, সুগন্ধা বিচ। ওখানে যে কি কি মজা করলাম, আমাদের সাথে থাকেন, তারপর দেখতে পাবেন।
কক্সবাজার।
এই তো চলে আসলাম কক্সবাজার। এই জায়গাটির নাম হচ্ছে সুগন্ধা বিচ। আর এই রাস্তা দিয়ে লাবণী বিচের দিকেও যাওয়া যায়, সামনে লাবণী বিচ। দেখছেন আমার মেয়েটা কত খুশি সাগর পাড়ে এসা। সবাই নেমে গেছে, এখন আমরা নামবো। সাগরের পাড়ে গিয়ে কি কি মজা করলাম সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে।